কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে কুম্ভ রাশির মানুষদের সাথে তাদের মানুষটির সহনির্ভর একটি সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। একে অপরের উপরে নির্ভর না করলে এখানে আপনারা কাজ করতে পারছেন না বা একে অপরের উপরে নির্ভর করার প্রয়োজনীয়তা পড়ে গিয়েছে। এ ধরনের একটি সহনির্ভর সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। যাদের সম্পর্ক এতদিন ঠিক মতো ছিল না, কথাবার্তা চলছিল না, বর্তমানে একে অপরের উপরে নির্ভর করে চলতে হচ্ছে। এমনটি আমি বেশিরভাগ কুম্ভ রাশির ক্ষেত্রে দেখছি। একেবারে পৃথিবীর সমস্ত কুম্ভ রাশি যে একরকম হবে তা বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারির থেকে মার্চ পর্যন্ত আমি দেখছি যে এই সময়ের মধ্যে তার আপনার সাথে থাকার বিষয়টি খুব জরুরি হয়ে পড়েছে। সে কোনো না কোনো একটি পরিস্থিতিতে পড়েছে যার জন্য আপনার সাথে তার থাকতে হচ্ছে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে বিষয়টি আবেগের হতে পারে, মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, শারীরিক প্রয়োজনীয়তা, আর্থিক প্রয়োজনীয়তা বা এখানে সামাজিক প্রয়োজনীয়তা, সার্বিকভাবে আপনাকে এখন তার প্রয়োজন হয়ে পড়েছে। আর একটু সহজ করে বললে, সে হয়তো একেবারে একলা হয়ে গিয়েছিল, একলা হয়ে যাওয়ার জন্য তাকে এই মুহূর্তে আপনার প্রয়োজন পড়েছে, যার জন্য সে অন্যকে ছেড়ে অথবা সে তার ইগোকে ছেড়ে আপনার কাছে আসতে প্রস্তুত আছে। সে যদি অন্য কারোর কাছে থাকে সেক্ষেত্রেও সে আপনার কাছে আসতে প্রস্তুত আছে। সে যদি তার ইগোকে প্রাধান্য দিয়ে এতদিন একাও থেকে থাকে অথবা এতদিন আপনাকে বর্জন করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সে তার সেই ইগোকে ঝেড়ে ফেলে আপনার কাছে আসতে প্রস্তুত আছে। যদি আপনি কুম্ভ রাশি হয়ে থাকেন, আপনার মানুষটির ভিতরে এই ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা বা সে একজন হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার প্রয়োজনীয়তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এজন্য বর্তমানে আপনি কি করছেন, কিভাবে আছেন, তা সমস্ত কিছু তারা গভীরভাবে পর্যালোচনা করছে। তারা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে নেই, আপনাকে নিয়ে তাদের সন্দেহ আছে, এজন্য তারা আপনার উপরে দৃষ্টি দিয়ে রেখেছে। মানুষটা আপনার ফোন, ইমেল, সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে চেক করছে। সেটি আপনার ডাইরেক্ট সে এসে আপনার ফোন নিয়ে চেক করতে পারে, অথবা সে লোক মারফত, না হলে সে ফেক আইডি তৈরি করে কিন্তু বিভিন্নভাবে চেক করছে যে আপনি কার সাথে চলছেন, কার সাথে কথা বলছেন, বর্তমান পরিস্থিতিতে আপনার মনে কি আছে, আপনি কাউকে ভালোবাসেন কিনা, কারোর সাথে আপনি কোনো লেনদেনে জড়িয়ে আছেন কিনা, এগুলি সবকিছু কিন্তু সে চেক করছে। আপনি কার সাথে যোগাযোগ করছেন, আপনার বর্তমান অবস্থা খুব ভালোভাবে খতিয়ে দেখছে। এই ব্যক্তির সাথে আপনি গুরুত্বপূর্ণ কোনো চুক্তিতে আবদ্ধ আছেন অথবা আপনারা ইতিমধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আছেন। প্রেমের সম্পর্ক থাকতে পারে, ব্যবসায়িক সম্পর্ক থাকতে পারে, যেভাবেই থাকুন না কেন আমি দেখছি যে গুরুত্বপূর্ণ কোনো চুক্তিবদ্ধ অবস্থায় আপনারা আছেন। যদি এরকমটি হয় সেক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে নিয়ে অন্য কাউকে সন্দেহ করছে। কারো ক্ষেত্রে এই সন্দেহ খুব সামান্য, কারো ক্ষেত্রে খুব গভীরভাবে সন্দেহ করার বিষয়টি আছে। এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনাকে সন্দেহ করছে বলে যে একেবারে খুবই সন্দেহ করবে এমনটিও হতে পারে, আবার খুব হালকা কিছু সন্দেহ আছে এমনটিও হতে পারে। তবে কম বেশি সন্দেহ করছে, কারণ ইদানিং আপনার কাছ থেকে তারা এমন কোনো আচরণ পেয়েছে যা তাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে। বিশেষ করে ইতিমধ্যে যারা ত্রিমুখী সম্পর্কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি, অর্থাৎ আপনি কুম্ভ রাশির হয়ে থাকলে আপনার মানুষটি খারাপ ভালো যেমনই হয়ে থাক না কেন, তার চিন্তা ভাবনার মধ্যে আপনার প্রতি গভীর ভালোবাসা, আকর্ষণ দেখা যাচ্ছে এবং সে উপলব্ধি করছে আপনি তার থেকে হাত পিছলে বেরিয়ে যাচ্ছেন, হাত ফসকে বেরিয়ে যাচ্ছেন, এমনটি তার অনুভূতিতে আছে। যে কারণ আপনি রিসেন্টলি হয়তো খুব একটা তাকে পাত্তা দিচ্ছেন না বা তার যে গুরুত্ব আপনার কাছে ছিল তা আর আপনি প্রকাশ করছেন না। এজন্য সে মনে করছে বা সে ভাবছে যে আপনি তার হাত ফসকে বেরিয়ে যাচ্ছেন, তাই সে এ সময় আপনার সামনে তার দুর্বলতা দেখাতে চাইবে না। সে যে এই যে আপনি চলে যাচ্ছেন বা চলে যাবেন এই বিষয়টা যে সে খুব কেয়ার করে বা সে এই বিষয়টাতে যে খুবই টেনশন হচ্ছে তার, এই বিষয়টা সে মানে তার দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে, এজন্য সে দেখাতে চাইবে না। পাশাপাশি তারা তাদের দুর্বলতা ঢাকার জন্য আপনার প্রতি বিশাল ভালোবাসা প্রদর্শন করবে, যে তার মতো এত ভালোবাসা আর আপনাকে কেউ দিতেই পারবে না। হঠাৎ করে দেখবেন যে এরকম কিছু সে অ্যাক্টিভিটি শুরু করবে। এটি সবার ক্ষেত্রে হবে না, অনেকের ক্ষেত্রেই হবে। কিছু ক্ষেত্রে তারা আপনাকে গাড়ি বাড়ি লিখে দেওয়ার প্রতিশ্রুতি করবে, কথা এই যে লিখে দিবে এই কথাটা কিন্তু তারা ভাবছে যে আপনাকে হয়তো বলবে যে হ্যাঁ তোমাকে আমি একটা ফ্ল্যাট কিনে দেবো, তোমাকে গাড়ি দিব, তোমার ভবিষ্যৎ নিশ্চিতের জন্য তোমার ব্যাংকে আমি এত লক্ষ টাকা আমি জমা করে দেবো, বা কেউ কারো ক্ষেত্রে কোটি টাকার প্রলোভন আসবে বা প্রতিশ্রুতি আসবে, কারো ক্ষেত্রে হয়তো আপনার যোগ্যতা অনুযায়ী, সবাই তো আর কোটি টাকা জীবনে চোখে দেখেনি বা কামাতে পারবে না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এক একজনের ক্ষেত্রে হয়তো ১ লাখ, ২ লাখ, ৫ লাখ হবে, কারো ক্ষেত্রে ১ কোটি, ২ কোটি হতে পারে। এক একজনের পরিস্থিতি অনুযায়ী এই বিষয়টি ঘটবে। তবে অল্প কিছু ক্ষেত্রে বিষয়টি উল্টো হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ তারা তাদের প্রেম ভালোবাসা সমস্ত কিছু নিজের হৃদয়ের মধ্যে বন্দী করে রেখে কোনো কিছু আপনাকে প্রকাশ করবে না। এটি খুব সামান্য ক্ষেত্রে আমি দেখছি যে এক হচ্ছে বিশদ পরিসরে 60 to 70% কুম্ভ রাশির মানুষরা দেখবেন যে আপনার মানুষটি আপনাকে কোনো কিছু প্রতিশ্রুতি করবে, যে প্রতিশ্রুতি দিবে গাড়ি বাড়ি এবং একটা নিশ্চিত ভবিষ্যৎ যে আপনাকে ফিরে পাবার জন্য বা আবার পুনরায় সম্পর্ক অথবা আপনাদের মধ্যে যেই চলমান পরিস্থিতি ছিল তাকে সঠিক পথে নিয়ে আসার জন্য অনেক ধরনের প্রতিশ্রুতি করবে। আর কিছু ক্ষেত্রে তারা কিন্তু সম্পূর্ণরূপে নিশ্চুপ হয়ে যেতে পারে। অন্যদিকে যেসব কুম্ভ রাশির সাথে তাদের মানুষদের সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে আছে, অর্থাৎ আপনাদের ভিতরে কোনো যোগাযোগ নেই, অনেকদিন আগে, কারো ক্ষেত্রে ১ মাস, কারো ক্ষেত্রে ১ বছর, কারো ক্ষেত্রে ২ বছর, ৩ বছর সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন হয়ে আছে, কিন্তু সে মানুষটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ ছিল, তাদের মানুষটির চিন্তা ভাবনায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার পিতামাতাও হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকা হতে পারে, বা ডিভোর্স হয়ে গেছে আপনাদের ভিতরে, অথবা ব্যবসায়িক পার্টনার হতে পারে, যার গুরুত্ব এখনো আপনার জীবনে প্রভাব ফেলে। অর্থাৎ ৪-৫ বছর হয়ে যাওয়ার পরেও কিছু মানুষ থাকে যাদের প্রভাব আমাদের জীবনে থেকে যায়। এরকম গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি হয়ে থাকলে তার চিন্তা ভাবনা কিন্তু আমি পরিবর্তন লক্ষ্য করছি। পাশাপাশি তাদের মধ্যে যেই সম্পর্ক অশুভ বিষাক্ত এনার্জি ছিল তারও পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আপনার মানুষটির এই অতীতে যাদের আপনার হয়তো ১ মাস আগে বিচ্ছেদ হয়ে গেছে বা ১ বছর আগে বা ১০ বছর আগে, তাদের ভিতর যে বিষাক্ত এনার্জি ছিল তারও কিন্তু পরিবর্তন হয়েছে। সহজ করে বললে আপনার মানুষটির মধ্যে যার সাথে বর্তমানে আপনার যোগাযোগ নেই তার অবস্থা অতীতে যাই থাকুক না কেন বর্তমানে তার মানসিক পারিপার্শ্বিক পরিবর্তন ঘটেছে। সে আগে যেরকম ছিল সম্পূর্ণ তাই তার চরিত্রের পরিবর্তন, তার চালচলনের পরিবর্তন, তার কথাবার্তার পরিবর্তন, সম্পূর্ণরূপে পরিবর্তন এখানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা বুঝতে পেরেছে চকচক করলেই সবকিছু শোনা হয় না। অর্থাৎ তারা নিজের জন্য যাকে মূল্যবান যোগ্য মনে করেছিল তাদের সেই মনে করা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হয়েছে। এছাড়া তাদের সেই মানুষ মুখোশ পরেছিল, অর্থাৎ তারা যে মানুষটিকে আপনাকে ছেড়ে তারা যে চলে গিয়েছিল বা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছিল, সেটি যে কোনো সম্পর্কই হতে পারে, যে আপনাকে ইগনোর করে বা আপনাকে ফেলে দিয়ে তারা যে মানুষটির সাথে চলে গিয়েছিল সেই মানুষটি মুখোশ পরেছিল, যা বর্তমানে উন্মোচিত হয়েছে, যার ফলশ্রুতিতে আপনার মানুষটি মার্চ মাসের মধ্যে আপনার কাছে সততা প্রকাশ করবে এবং অতীতের সমস্ত ভুল সে স্বীকার করে যে কোনো শাস্তি মাথা পেতে নেওয়ার কথা ভাবছে। সে মাথা পেতে নিতে চাইবে আপনি যে শাস্তি দেন। তবে আপনার সাথে তাদের বিচ্ছেদের পর তাদের জীবন বিধ্বস্ত হয়ে পড়েছে। কারো ক্ষেত্রে ৩ মাস বা ২ মাস, কারো ক্ষেত্রে ৩ বছর ২ বছর, অনেকের ক্ষেত্রে আরো বেশিও হতে পারে। তো সেক্ষেত্রে আমি দেখছি যে তাদের জীবন কিন্তু এই যে আপনাকে ছেড়ে তারা অন্য একজনের কাছে গিয়েছিল, সেখানে কিন্তু তাদের জীবন বিধ্বস্ত হয়ে পড়েছে। তাদের জীবনে ঘটে যাওয়া এই বিপর্যয়টি অপ্রত্যাশিত ছিল, যা তারা কখনোই চিন্তা করতে পারেনি। তারা মনে করেছিল যে হ্যাঁ, আমি তো পাইছি, একেবারে সোনা পেয়ে গেছি, কিন্তু সে যে আপনাকে ফেলে দিয়ে, মানে সে সোনা ফেলে সে যে ইমিটেশন তুলে নিয়েছিল, এটি সে কখনো চিন্তাও করতে পারেনি। পরে যেয়ে দেখে যে না, সে আসল সোনা খাঁটি সোনা ফেলে দিয়ে সে নকল সোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো নকল সোনা কি হয়, তার চকচক বেশি দিন থাকে না, সেটা কিন্তু ওই চকচক উঠে যায় এবং আসল রূপটা বেরিয়ে আসে। এই বিষয়টা কিন্তু সে কখনোই ভাবেনি এবং অপ্রত্যাশিত ছিল তার জন্য। এজন্য বর্তমানে তারা কিন্তু ফাঁদে পড়ে গেছে এবং তারা নিজের ভাবনায় সেই ফাঁদ থেকে কোনোভাবে বেরিয়ে আসার উপায় খুঁজে পাচ্ছে না। অর্থাৎ এই যে আপনাকে ফেলে সে আরেকজনের কাছে গেল, যে দেখলো যে সম্পূর্ণটাই একটা মরীচিকা ছিল, মিথ্যা ছিল এবং আমি ফাঁদে পড়ে গেছি বা আমি ঠকে গেছি। এই যে তারা যে ফাঁদে পড়ে গেছে, এখান থেকে কিন্তু সে নিজে নিজে বেরিয়ে আসতে পারছে না। তাই তারা পুনরায় আপনার সাহায্য পাওয়ার প্রত্যাশা করে আছে। কিছু ক্ষেত্রে তারা ইদানিং এর মধ্যে এই মার্চ মাসের মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে অথবা অলরেডি অনেকে যোগাযোগ করে ফেলেছে। পাশাপাশি তারা কারো উপরে এ সময় আস্থা খুঁজে পাচ্ছে না। তারা নিজেই, অর্থাৎ এ মানুষটি হয়তো অতীতে খুব চতুর ছিল, চালাক ছিল, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সে একটা অপদার্থর মতো হয়ে গেছে, কোনো কিছু খুঁজে পাচ্ছে না, আপনার সাহায্য তার প্রয়োজন পড়েছে। এজন্য তারা বর্তমান সময়ে নিজেই নিজেকে শান্ত করার চেষ্টা করছে। আগে তারা ধৈর্যহীন ছিল, কিন্তু বর্তমানে নিজের মধ্যে ধৈর্য শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করছে। এই মানুষটি আগে যখন আপনার সাথে তার সম্পর্ক ছিল খুব শর্ট টেম্পার ছিল বা খুব সহজেই রেগে যেত বা রাগ প্রকাশ করত, কিন্তু বর্তমানে কিন্তু অত্যন্ত ধৈর্য শক্তি তার ফিরে এসেছে বা তার ভিতরে তৈরি হয়েছে। এছাড়া তারা বর্তমান পরিস্থিতি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে এবং তাদের কি করা উচিত এই বিষয়গুলো বিশ্লেষণ করছে। হ্যাঁ, তারা হয়তো কোনো কনক্লুশন, কোনো সমাধান পাচ্ছে না, কিন্তু তারা প্রতিনিয়ত বিশ্লেষণ করছে। আপনার কাছে তারা ফিরে আসবে নাকি আসবে না এ বিষয়টি নিয়ে তারা বর্তমানে কোনো কিছু ভাবছে না, কারণ তারা ভাবার মতো পরিস্থিতিতে নেই। তবে এই বিষয়টির জন্য তারা আরও অনেক সময় নিতে চায়, এমনটি তাদের চিন্তায় লক্ষ্য করা যাচ্ছে। যারা আপনার প্রয়োজন খুবই মনে করছিল তারা তো ইতিমধ্যেই যোগাযোগ করবে। যদি আপনি দেখেন যে মার্চ মাসের মধ্যে তারা যোগাযোগ করেনি, বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় 70% ক্ষেত্রেই যোগাযোগ করবে। যদি যোগাযোগ না করে সেক্ষেত্রে বুঝবেন যে তারা আরও সময় নিতে চায়, কারণ তারা কোনো কিছু সমাধান খুঁজে পাচ্ছে না। এছাড়া যেই বিশৃঙ্খলা তাদের জীবনে ইতিমধ্যে হয়ে গেছে, তারা চাইছে সময় অতিবাহিত করে বিষয়টিকে উপশম করার জন্য। যাদের ভিতর ইগো প্রবলেমটা বেশি আছে, বিশেষ করে মেষ রাশি, মকর রাশি, এ ধরনের মানুষ হতে পারে যে এদের এই ইগো প্রবলেমটা কিছু থাকে, তো তারা সময় অতিবাহিত করে উপশম করে আপনার কাছে হয়তো ফিরে আসবে। তবে তারা আপনাকে সত্যিকার অর্থে কিন্তু বর্তমানে মিস করছে এবং আপনাকে ছাড়া তারা অসহায় হয়ে পড়েছে। যদিও তারা আপনার মধ্যে বা তার এবং আপনার মধ্যে যা ঘটে গেছে তা নিয়ে কিছু করার কথা ভাবছে না, যে আপনাকে যে এত অন্যায় করেছে বা আপনাকে ছেড়ে চলে গেছে বা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল বা আপনাকে ঠকিয়েছে, এটি নিয়ে কিন্তু তারা কিছু ভাবছে না, কারণ তাদের ভিতরে একটা আত্মকেন্দ্রিক ব্যাপার আছে, সেলফিশনেস আছে।
কিন্তু তারপরেও তাদের মনে আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ইচ্ছা দেখা যাচ্ছে, তারা উদ্গ্রীব হয়ে আছে। এজন্য কিছু কুম্ভ রাশির মানুষ সহ্য করতে না পেরে মার্চ মাসের মধ্যে ঝড়ের গতিতে আপনার কাছে ছুটে আসার কথা চিন্তা করছে বা ছুটে আসবে। ইতিমধ্যে অনেকের এসেছে। আমি আবারও বলি 70% ক্ষেত্রেই কিন্তু তারা ছুটে আসবে। তারা ভাবছে আরও কিছু সময় নেওয়ার জন্য, কিন্তু তাদের হৃদয়ে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে আছে। তারা ফিজিক্যালি হয়তো এখনো আসবে না, যারা ফিজিক্যালি এখনো আসেনি তাদের মন কিন্তু আপনার কাছে বারবার ছুটে আসছে। আপাতত তারা আপনার সাথে পুনরায় মিলিত হতে পারলে আপনার সমস্ত শর্ত তারা মেনে নেওয়ার কথা ভাবছে। তবে বাস্তবিকভাবে তা করবে কি করবে না এই বিষয়টি 100% নিশ্চিত নয়। তারা আপনাকে গাড়ি বাড়ি আপনি যা চান, আপনি যত নিশ্চয়তা চান, সমস্ত শর্ত কিন্তু তারা মেনে নেবে। হ্যাঁ করছি করছি, কেউ হয়তো করবে। এজন্য আপনাকে কিন্তু এই বিষয়টি কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি আপনি যদি নিজে থেকে, হ্যাঁ সে বলল করবে আর আপনি সেটি নিলেন না, আজকে কালকে বলতে বলতে তার কিন্তু স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পরে কিন্তু সে আপনাকে নাও দিতে পারে। এজন্য বলছি 100% নিশ্চিত নয়। সে যেই শর্ত মেনে নেবে, শর্ত মেনে নিলে তা বাস্তবিকভাবে কিন্তু এটা আপনার দায় দায়িত্ব। সে যদি বলে যে হ্যাঁ তোমাকে ফ্ল্যাট লিখে দেবো, গাড়ি লিখে দেবো, এটা দিব ওটা দিব, নিশ্চয়তা দিব, সেক্ষেত্রে কিন্তু আপনি তা করিয়ে নিয়ে তারপর যদি শর্তটা মানেন সেক্ষেত্রে আপনি 100% পাবেন। কিন্তু সে যদি মুখও বলল, মুখের কথা বিশ্বাস করে ফেললে কিন্তু আপনি আবার হয়তো তার কাছ থেকেই আবার হয়তো প্রতারিত হতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।